আগামী কয়েকদিনে আবহাওয়া থাকবে সেটা এরকম আজকে নর্থ বেঙ্গলে যে যে পাঁচটি পাঁচটি জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কুচবিহার এবং আলিপুরবার এগুলোতে আপনার হোয়াইট স্প্রেড রেড ফলের দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে ফোকাস দেওয়া হয়েছে এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেড ফল সত্যা দেওয়া এই

আইসোলেটেড এবং সাউথ বেঙ্গলে সব কটি জেলাতেই আপনার আইসোলেটেড রেনফল এর ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার হাওড়া হুগলি কলকাতা এবং দুটি চব্বিশ পরগনা এই জেলা বাদ দিয়েছে চোদ্দ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে আইদার স্ক্যাটার রেনফল অথবা আইসোলেটেড রেনফল এর ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার দুটি চব্বিশ পরগনা হাওড়া হুগলি এবং কলকাতা আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেন ফল নর্থ দিনাজপুরে ফেয়ালি হোয়াইট স্প্রেড রেন ফল এবং বাকি জেলাগুলিতে স্প্যাটার রেন ফল আছে পনেরো তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলায় হোয়াইট স্প্রেড রেনফল বাকিগুলিতে ফেয়ালি হোয়াইট স্প্রেড রেন ফল আছে এবং সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি আছে ওই দিনে তার মধ্যে বীরভূম ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া ওয়েস্ট মেদিনাপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারলি বাই স্প্রেড রেল এর আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেল ফলার সম্ভাবনা আছে ষোলো ষোলো সতেরো আঠেরো এই তিনটি দিনে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেল ফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেল ফল সম্ভব হচ্ছে ওয়ার্নিং আজকে দার্জিলিং এবং কোচবিহারের এবং বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় মধ্যে রেখে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিনিয়ার হিট জন্য ওয়েস্ট মেদিনীপুর পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হিট জন্য ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তার সাথে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি সেগুলি সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম ওয়েস্ট মেদিনীপুর বাঁকুড়া বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদিয়া হুগলি এবং আজকে সতর্কবার্তা আগামীকাল নর্থ বেঙ্গলে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি জন্য কোচবিহার এবং আলিপুরদুয়ারে অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি জন্য দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে এবং মালদা দিনাজপুর জলপাইগুড়িতে

বর্তমান বেগুন এবং মুর্শিদাবাদ তেরো তারিখে চোদ্দ তারিখে নর্থ বেঙ্গলে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেল জন্য জলপাইগুড়ি কোচবিহার এবং আলিপুর দুয়ারে এবং গুরুত্ব সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেল ফলের জন্য দার্জিলিং এবং কালিম্পংয়ে দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তা হিট ওয়েভের জন্য দেওয়া হয়েছে পুরুলিয়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট এন্ড

সাউথ বেঙ্গলে কোন ডিস্ট্রিক্টেই আমরা বা বা সতর্কতা নেই তবে পনেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কতা দেওয়া হয়েছে এবং পনেরো তারিখে নর্থ বেঙ্গলে অমলা সমপ্রবর্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফল অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার রেনফল সেগুলি হচ্ছে জলপাইগুড়ি আলিপুর দুর্গার জন্য এবং গরু সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য দার্জিলিং ষোলো তারিখেও আপনার একই ব্যাপার দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো রকম বা সিরিয়াল হিট হয়ে বা হট অ্যান্ড হিউমিডিটারে কোনো সতর্কবার্তা নেই রাজা দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় শুরু হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গ সব জেলাতে এবং নর্থ বেঙ্গলে ওই দিনে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু হেভি হেভি রেনফলের জন্য আলিমপুরপুর এবং কুচবিহারে এবং হলুদ সতর্কবার্তা ফর হেভি রেনফল দেওয়া হয়েছে জো বেঙ্গল